আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে অনেকে বাচ্চাদের জন্য ফিটার কিনতে গিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়েন, কেমন মানের কিনবেন, কোনটা কিনলে কোনটা ভালো হয় না হয়, বাচ্চা আদৌ অসুস্থ হয়ে যায় কিনা, প্লাস্টিকের মান কেমন অথবা ফিটার কেমন হবে অথবা নিপেল কেমন হবে, এসব নিয়ে চিন্তা ভাবনা করতে করতেই অনেক সময় আপনারা অধিক চিন্তিত হয়ে পড়েন। তো আপনাদের চিন্তা দূর করার জন্যই আজকের এই ভিডিও। বাজারে সেরা পণ্য আছে আরএফএল। আরএফএল এর ফিটারগুলো সবচেয়ে ভালো। একসময় চুচু কোম্পানিটা খুব ভালো ছিল, এখনো হয়তো আছে, তবে আমরা বিক্রি করি না। বাজারে চাহিদা বেড়েছে আরএফএল এর, সেই জন্য আমরা আরএফএলটা রাখতে বাধ্য হই। কিন্তু আমরা দেখছি যে চুচু কোম্পানির তুলনায় আরএফএলটা ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শুধু ভালোই না, চুচু কোম্পানির তুলনায় আরএফএল এর মার্কেটিংও ভালো। এই জন্যই ভালো যে চুচু কোম্পানির যেটা, ওটা পিটারের মধ্যে তারা নিপেলটা দিতে হচ্ছে দুই নাম্বার, অর্থাৎ নিপেলটা নতুন কিনা লাগতো, যেটা আরএফএল করেনি। আরএফএল নিপেলটা দিয়েছে নতুন, এটা নিয়ে ব্যবহার করা যাবে। আর প্লাস্টিকের মান নিয়ে তো কোনো সংশয় নেই, একদম ফুড গ্রেডের প্লাস্টিক ব্যবহার করে তারা। তো ফিটার নিয়ে যেন দ্বিধাদ্বন্দ্বে না পড়েন সেজন্যই আজকের ভিডিও। তো দেখুন কোন সাইজের ফিটার, কেমন দাম, মান কেমন। তো শুরুতে আমি যেটা দেখাবো এটা হচ্ছে বড় সাইজের ফিটার। এটা ছয় মাস প্লাস বয়সী, দুশো চল্লিশ এম এল এর। এটা এক দুশো চল্লিশ এম এল এর সাইজ। এটা হচ্ছে এরকম, এটা ধরার প্রয়োজন হয় না, যেহেতু ছয় মাস বয়স হলে ওই নিজে নিজে ধরতে পারবে, সেই জন্য ধরার জন্য প্রয়োজন পড়ে না কোনো কিছুই। তো এটা হচ্ছে ঢাকনা, নিপেলের ঢাকনা। আর এ হচ্ছে নিপেল। নিপেল একদম নতুন দিছে, শুধু একটু গরম পানি দিয়ে ধুয়ে ব্যবহার করা যাবে, কোনো অসুবিধা নাই। আর এ হচ্ছে ঢাকনা খোলার সিস্টেম। আর ভিতরে একটা চামচের মতো দিয়ে দিছে, এটা যেন আপনারা নিপেলের ছিদ্র ঠিকভাবে করতে পারেন, যার জন্য এটা চামচের মতো দিয়ে দিছে, এটা প্রত্যেকটার মধ্যে থাকে। আর এটা হচ্ছে ঢাকনা। ঢাকনা এর জন্য দেওয়া যে আপনারা ভিতরে কোনো দুধ থাকলো, দুধ থাকলে এটা ঢাকনাটা লাগাই, এটা লাগাই দিলে, নিপেলটা লাগাই দিলে মানে এখান থেকে বের হওয়ার কোনো সম্ভাবনা নাই, ভালোভাবে ফিটিং হয়ে গেল, সেজন্যই এটার এই সিস্টেম। তো এটা হচ্ছে দুইশো চল্লিশ এম এল এর সাইজ, এটার দাম পড়ে হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা। নিপেলটা নতুন, এটা কিন্তু আরএফএল এর যে নিপেলটা নতুন বিক্রি করে সেটা হচ্ছে পঞ্চাশ টাকা। তো সেক্ষেত্রে তারা নতুন নিপেল দিয়ে আমার একশো আশি টাকা নিচ্ছে, তার মানে ফিটারের দাম একশো তিরিশ টাকা পড়ে। জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। এ হচ্ছে নিপেল, নিপেলের দাম হচ্ছে পঞ্চাশ টাকা। খেয়াল করুন, সেম নিপেল, কোনো পার্থক্য নাই, ওইটা যা এটাও তা। তো এ হচ্ছে নিপেল, নিপেলও দেখাই দিলাম কথা প্রসঙ্গে। তো ফিটারের এই আরেকটা সাইজ, এটা হচ্ছে তিন মাস প্লাস বয়সী বাচ্চাদের জন্য, এটা হচ্ছে একশো বিশ এম এল এর, একশো বিশ এম এল এর, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা দুই পাশে ধরনই আছে, তিন মাস প্লাস বাচ্চারা এতে একটু ধরে খাওয়ার জন্যই আর কি প্রয়োজন। তো এটা হচ্ছে সেম সিস্টেমের, নিপেলের উপরে ঢাকনা আর একটা চামচ দিয়ে দিছি ভিতরে।
ধরনী, এটা একাধিক কালার হয়, পিঙ্ক কালার হয়, বিভিন্ন কালার হয়, কালারের কোনো দাম নাই। এছাড়া এছাড়া মেজারমেন্ট করে দিছে কতটুকু খাওয়াবেন, এটা সিস্টেম এখানে মেজারমেন্ট করে দিছে। আপনি চাইলে কতটুকু খাওয়াবেন তাকে প্রতিদিন এটা লিখে দিতে পারেন, বা প্রতিবার লেখার উপরে আপনি এটা দিতে পারেন তাকে। তো এ হচ্ছে ধরনিওয়ালা ধরার যে সিস্টেমটা ওটা গেল, এটা একটা ফিটার। আর এটা হচ্ছে ধরা ছাড়া, ধরা ছাড়াই একশো বিশ এম এল এর সাইজ, অর্থাৎ অনেক বাচ্চারা মানে ধরার ধরতে পারবে না, তাদেরকে খাওয়াই দেওয়া লাগবে ধরে, সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। এটার দাম হচ্ছে ধরনই নাই বলে এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা। আর ওটা একই সাইজের ফিটার ধরনই যেটা, ওটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো এগুলো আরএফএল এর ফিটার ভালো মানের, এটা আপনি হাত দিয়ে ধরলে হয়তো বুঝতে পারতেন, এভাবে হয়তো বুঝাইতে পারতেছি না, যাকে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে বুঝাই বলার জন্য। বাচ্চাদের জন্য জিনিস কিনবেন, ভালো জিনিসটাই কিনা উচিত, যেহেতু সবাইরে আদরের বাচ্চা, যেন কোনোভাবে ক্ষয়ক্ষতি না হয়, কোনো অসুস্থতার দিকে না যায়, সেদিকে খেয়াল রাখা লাগে। তো এটা হচ্ছে আরেক জিনিস, এটা একের ভিতর দুই, একের ভিতর দুই এর জন্যই বলছি। এটা হচ্ছে প্রথমত এটা, এটার মধ্যে আপনি চাইলে পানি খাওয়াতে পারবেন, চাইলে দুধ খাওয়াতে পারবেন। পানি খাওয়াবেন হচ্ছে যেমন এই যে পানি খাওয়ানোর জন্য এই জিনিস দিয়ে দিছে, পানির নাল দিয়ে দিছে, তো এটা যদি এখানে উল্টে লাগাই দেন সেক্ষেত্রে আপনি বাচ্চাকে পানি খাওয়াইতে পারবেন। আর ধরনের সিস্টেম তো আছে, এখানে মেজারমেন্ট করে দেওয়া আছে পানি খাওয়ানোর সিস্টেম এটা। আবার যদি আপনি চান যে আপনি পানি খাওয়াবেন না, তাকে দুধ খাওয়াবেন, তাহলে ওটা উল্টে এর নিপেলটা লাগাই দিলে হবে। এর নিপেলটার দাম ওই যে বললাম যে নিপেলটা আলাদা দিয়ে দিচ্ছে, ওটার দামে পঞ্চাশ টাকা আছে। এটা খুলে আপনি নিপেলটা জাস্ট বসাই দিলেই হবে এখানে। তাইলে আমি জাস্ট আপনাদেরকে একটা সিনারি দেখাচ্ছি। এ হচ্ছে এ হচ্ছে ফিটারও, আবার পানি খাওয়ার জন্য পানির বোতল, অর্থাৎ একের ভিতর দুই। তো এটাও এই হিসাবে অনেক ভালো, মানে এটা পানিও খেতে পারলো, দুধও খেতে পারলো। আর এটা হলো একদম প্রপার প্লাস্টিক, এটা পড়লে ড্রপ করবে, ভাঙবে না। আর যেটা ফিটার এগুলো একটু হার্ড প্লাস্টিক, পড়লে ভেঙে যাবে। তো এ হচ্ছে পানির বোতল এবং ফিটার, এটার দাম হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা এটার দাম। এখন চাইলে এখন আপনারা অনেকে চামচ ফিটার খোঁজে, তো চামচ ফিটারও আছে আমাদের কাছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটাই আরএফএল। এ হচ্ছে চামচ ফিটার, এটা একদম প্লাস্টিকের, ফুড গ্রেডের প্লাস্টিক চামচ ফিটার। আপনারা এইভাবে লাগাবে, ওটা তো উল্টে রাখা, চামচটা এরকম মুখের দিকে চলে আসবে, তখন এটার মধ্যে দিলে বাচ্চা চামচের মধ্যে থেকে খেতে পারবে। এ হচ্ছে এটা সিস্টেম। তো চামচ ফিটারের দাম হচ্ছে দেখে বলা লাগতেছে। চামচ ফিডারের দাম হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা চামচ ফিডারের দাম। এগুলো প্রত্যেকটাই মান ভালো, আরএফএল এর কোয়ালিটির দিক থেকে ভালো, দামের দিক থেকেও যথেষ্ট বেশি। এছাড়াও অনেকে পানি খাওয়ার জন্য বাচ্চাদের জন্য মামপট খোঁজে, এ হচ্ছে মামপট, ধরে খেতে পারলো। এটা অবশ্য প্রত্যেকের এখানে রাবার দিয়ে দেয়, কেনার আগে এটা চেক করে নেবেন এইগুলোর মধ্যে মুখের মধ্যে রাবার দেওয়া আছে কিনা। রাবার দেওয়া যদি না থাকে তাহলে আপনার বাচ্চা এরকম পানি মানে খেতে গেলে পানি পড়ে যাবে, এদিক দিয়ে জয়েন্ট দিয়ে পানি পড়ে যাবে। তো এই জিনিস খেয়াল করে নেবেন যেন মুখের মধ্যে রাবার থাকে ভিতরে প্যাচের মধ্যে, এই জিনিস খেয়াল করে নেবেন। এই হচ্ছে মামপট। মামপটের আরো বিভিন্ন ডিজাইন আছে, ওটা দেখাতে চাচ্ছি না, তবে আরেকটা দেখাবো হচ্ছে ফাইভ আলা, ফাইভ যুক্ত। এটা হচ্ছে এরকম ডাকনাটা পিছনের দিকে ফুস করলে ফাইভ বেরিয়ে আসবে, আবার ডাকনা লাগাই দিলে ফাইভ ভিতরের দিকে চলে যাবে। তো অনেক বাচ্চা ওই চুষে খাওয়ার জন্য যে একটা বয়স, সে বয়সে গেলে সে যদি চুষতে পারে সেক্ষেত্রে ফাইভ আলাটা দিতে পারেন, নাহলে ফাইভ আলাটা দিয়ে লাভ হবে না। আর একটু ছোট বয়সী যারা, এরা টানতে পারবে না তো ধরে। আর এখানে এটার মধ্যেও মেজারমেন্ট করে দিছে, এটার মধ্যে আবার মেজারমেন্ট নাই, এটার মধ্যে ফাইভ আলাটা এটার মধ্যে মেজারমেন্ট করে দিছে কতটুকু পানি ওকে খাওয়াবেন একবারে, ব্যাস এটা। তো এ পর্যন্তই গেল ফিটারের ভিডিও। দেখে শুনে নিবেন, ভালো জিনিসটা নেওয়ার চেষ্টা করবেন যেন আপনার একটু ভুলের কারণে বাচ্চা অসুস্থ না হয়ে যায়। প্লাস্টিকের মান নিয়ন্ত্রণ কিনা সেটা দেখবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।